নমস্কার বন্ধুরা, farmermachinery YouTube channel আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকগণ, আপনাদের জন্য আজকে আমি একটি নতুন আপডেট নিয়ে এসেছি। কারণ আমাকে প্রায়ই যে প্রিয় দর্শক রয়েছেন তারা কমেন্ট করছেন এবং তারা নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন সাবসিডিতে মেশিনারি যন্ত্রপাতি নেওয়ার ক্ষেত্রে। তো আমি আজকে আপনাদেরকে এই নানান ধরনের যে কমেন্ট এবং নানান ধরনের যে সমস্যার সম্মুখীন হচ্ছেন এই সমস্ত বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। কারণ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু অলরেডি ডেলিভারি শুরু হয়ে গিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু বিভিন্ন আমার যে প্রিয় দর্শক রয়েছেন তাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে হচ্ছে। কারণ অনেকেরই ডিএলএসসি রেকমেন্ডেড দেখাচ্ছে, তারা এক রকমের সমস্যা ফেস করছেন, এবং যাদের নাকি পারচেস অর্ডারে চলে এসেছে তারা এক রকমের সমস্যার সম্মুখীন হচ্ছেন, এবং অনেকের যন্ত্রটি নেওয়া হয়ে গিয়েছে তাদের একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন কবে তারা সাবসিডি টাকাটি পাবেন। এবং আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আপনাদের যন্ত্রটি এবছর নিতে পারবেন না, কারণ আপনাদের যে কাজের জন্য অ্যাপ্লাই করেছেন সেই কাজের সেই কাজটি আপনাদের শেষ হয়ে গিয়েছে, তাই আপনাদের সেই মেশিনটি নিতে পারছেন না এবং নিলে পরে আপনাদের কোনো কাজে লাগছে না, সেই কারণে আপনারা নিতে চাচ্ছেন না। কারণ মনে করুন আপনারা অনেকে রিপেয়ার ধান কাটা মেশিনের জন্য অ্যাপ্লাই করেছেন, সেই ধান কাটা মেশিনের সিজনই চলে গেল, তাই আপনারা মেশিনটি নেবেন না এবং সেই কারণে না নিলে আপনাদের যে কি সমস্যা হতে পারে এবং আপনারা পরবর্তীতে অ্যাপ্লাই করতে পারবেন কিনা এই বিষয়ে আমাকে অনেকে কমেন্ট করেছেন। এবং আমি সেই সমস্ত বিষয়ের কিন্তু আমি একটি বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করতে চলেছি। তাই আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন। চলুন আজকে ভিডিওটি শুরু করি। আমি যে সমস্যাটি নিয়ে প্রথমে আলোচনা করব সেটি হলো, যাদের স্ট্যাটাসে ডিএলএসসি রেকমেন্ডেড দেখাচ্ছে সেই সমস্ত আমার প্রিয় দর্শকরা কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন যে আমাদের পারচেস অর্ডার কবে দেওয়া হবে। আমি তাদের তাদের বিষয়ে বলবো যে পারচেস অর্ডার কিন্তু দশ থেকে বারো বারো দিনের মধ্যেই কিন্তু দেওয়া হয়। ডিএলএসসি রেকমেন্ডেডের কিন্তু দশ থেকে বারো দিনের মধ্যেই, এমনকি পনেরো দিনের মধ্যেই কিন্তু পারচেস অর্ডার চলে আসে। কিন্তু কারণবশত অনেক ব্লকে কিন্তু এবার দীর্ঘসূত্রতা কাজ করছে। যেরকম অনেক ব্লকে তথা কয়েকটি ডিস্ট্রিক্টে কিন্তু মেদিনীপুরের মেদিনীপুরের উপনির্বাচন থাকার কারণে এবং আরও যে সমস্ত কয়েকটি ডিস্ট্রিক্টে যে উপনির্বাচন ঘোষিত হয়েছিল সেই কারণে কিন্তু সেই ডিস্ট্রিক্টগুলোর ব্লকে কিন্তু দীর্ঘদিন ধরে ডিএলএসসি রিকমেন্ডেড কিন্তু দেখাচ্ছে, তাই কিন্তু তাদের কোনো রকম স্ট্যাটাসের পরিবর্তন হচ্ছে না। সেই কারণে কিন্তু আপনাদের যন্ত্রটি নিতে এবার খুবই দেরি হয়ে গেল, তাই আপনাদের একটু সময় লাগছে। কিন্তু এই বিষয়ে আমাকে প্রায়ই অনেকে কমেন্ট করেছিলেন, যারা মেশিনারির জন্য অনলাইন করেছেন তারা যদি এবছর যন্ত্রটি না নেন তাহলে তাদের কি সমস্যা হতে পারে, এই বিষয়ে কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন। আমি সেই বিষয়ে আপনাদেরকে বলবো, এবছর যারা অ্যাপ্লাই করেছেন এবং যাদের নামে ডিএলএসসি রিকমেন্ডেড দেখাচ্ছে এবং এমনকি অনেকের পারচেস অর্ডার রিলিজ চলে এসেছে, অথচ আপনারা যন্ত্রটি নেবেন না এমন মনস্থির করেছেন, কারণ আপনাদের যে যন্ত্রটির জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই যন্ত্রটি নেওয়ার জন্য সেই যন্ত্রটি কিন্তু আপনাদের নিতে পারছেন না, কারণ যে কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করেছিলেন সেই কাজটি আপনাদের শেষ হয়ে গিয়েছে, তাই আপনারা সেই যন্ত্রটি নিতে চাচ্ছেন না। তো এই বিষয়ে আপনাদের অনেকে কমেন্ট করেছিলেন যে আমি কি পরবর্তীতে অ্যাপ্লাই করতে পারবো কি না। আপনাদের যদি পারচেস অর্ডার চলে আসে এবং ডিএল অনেকে ডিএলএসসি রিকমেন্ডেড লেখা থাকে, তাহলে কিন্তু আপনারা যদি যন্ত্রটি না নেন সেক্ষেত্রে আপনাদের ভবিষ্যতে কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছেন, কারণ একবার নাম রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে আপনাদের, কিন্তু সেই রেজিস্ট্রেশন হওয়ার কারণে আপনাদের কিন্তু পরবর্তী চার বছর আপনাদের নামে কোনো রকম রেজিস্ট্রেশন হবে না, নিউ রেজিস্ট্রেশন কিন্তু আপনারা করতে পারবেন না। তাই আপনাদের জন্য আমি বলছি, যারা যন্ত্রটি নেওয়ার জন্য অ্যাপ্লাই করেছিলেন তারা অবশ্যই যন্ত্রটি নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করব, কারণ একবার না নিলে কিন্তু আপনাদের কিন্তু চার বছরের জন্য সেই পোর্টালে আপনাদের কোনো রকম নাম নথিভুক্ত করতে পারবেন না। তাই আপনাদের যন্ত্রটি নেওয়াই ভালো, কারণ ফিফটি পার্সেন্ট সাবসিডিও আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমাকে আরেকটি বিষয় নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন, যারা অনেকেই বলছেন যে আমি যদি যন্ত্রটি আগেই কিনে নিই তাহলে কি আমি সাবসিডির টাকাটি পাবো? এক্ষেত্রে কিন্তু দুটো কন্ডিশন রয়েছে।
আপনারা যদি এই বিষয়টি নিয়ে ডিলারের সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমে যদি যন্ত্রটি আগেই কিনে নিতে পারেন, কিন্তু আপনার সেই যন্ত্রটিকেই কিনতে হবে, সেই মডেল নম্বর অনুযায়ী সেই যন্ত্রটি কিন্তু কিনতে হবে। আপনাদের পারচেস অর্ডারে এবং আপনারা যখন অ্যাপ্লাই করেছিলেন সেই অ্যাপ্লাইয়ের যে কাগজ, সেখানে আপনাদের যে মডেল নাম্বারটি দেওয়া রয়েছে সেই মডেল নাম্বার অনুযায়ী যদি আপনারা যন্ত্রটি কিনতে পারেন, আপনার পারচেস অর্ডার আসার পূর্বেও যদি কিনতে পারেন, সেই বিষয়ে কিন্তু আপনারা পরবর্তীতে ডিলারের কাছ থেকে আপনার কেনার যে বিল, জিএসটি বিল, সেই বিলটি কিন্তু আপনারা অফিসে আপনার পারচেস অর্ডার আসার পরেও জমা করতে পারেন। তাহলে কিন্তু আপনারা সাবসিডির টাকাটি পেয়ে যাবেন। কিন্তু এই বিষয়ে আপনাদের অবশ্যই ডিলারের সঙ্গে কন্ডিশন করে নিতে হবে যে আমি মালটি আগেই নিয়ে যাচ্ছি, আমার পারচেস অর্ডার আসার পরেই কিন্তু আমাকে আপনাদের জিএসটি বিলটা কিন্তু আমাকে তৈরি করে দিতে হবে। এই বিষয়টি নিয়ে কিন্তু আপনাদের সেই ডিলারের সঙ্গে একটি চুক্তিপত্র কিন্তু করে নিতে হবে। তাহলে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের যে প্রয়োজনীয় যন্ত্র, সেই যন্ত্রটি আপনাদের আগেই কিন্তু কিনে নিয়ে আপনার যে কাজের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই কাজটি আপনি করতে পারবেন। যেমন ধরুন অনেকেই কিন্তু থ্রেশারের জন্য অ্যাপ্লাই করেছিলেন, কারণ ধানের সিজন যদি চলে যায় তাহলে আপনার থ্রেশার নিয়ে কোনো লাভ নেই। তাই আপনারা কিন্তু অবশ্যই থ্রেশারটি আগে কিনতে পারেন, কিন্তু সেই মডেল নাম্বার অনুযায়ী আপনাদের সেই থ্রেশারটি কিন্তু কিনতে হবে। আপনাদের যে থ্রেশারের নাম্বার এবং মডেল এবং যে নাম রয়েছে সেই নাম অনুযায়ী কিন্তু আপনাদের থ্রেশারটি কিনতে হবে। তাহলেই কিন্তু আপনারা এই বিষয়টি পরবর্তীতে সাবসিডির জন্য অ্যাপ্লাই সাবসিডি পেতে পারেন। কিন্তু এ বিষয়ে অবশ্যই আপনার ডিলারকে কিন্তু সম্মত হতে হবে, কারণ একমাত্র ডিলারই পারে কিন্তু আপনার এই বিলটি অফিসে গ্রহণযোগ্য করতে। আমাকে আরেকটি বিষয় নিয়ে অনেকে কমেন্ট করেছিলেন যে আপনাদের অনেকের কাছেই নাকি অফিস থেকে দশ হাজার পাঁচ হাজার এরকম করে টাকা চাওয়া হচ্ছে। এই বিষয়ে কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখি, অফিসে কিন্তু কোনো রকমই অ্যাডভান্স টাকা দেওয়া হয় না। আপনারা টাকা সেই কারণেই দিতে পারেন, আপনাদের যে যন্ত্রটি নেবেন সেই যন্ত্রটি পারপাস কিন্তু আপনাদের টাকা চাওয়া হতে পারে অফিস থেকে, কিন্তু আপনাদের কাছে কোনো রকম ঘুষ বাবদ কিন্তু টাকা চাইতে পারে না অফিস। আপনাদের যে যন্ত্রটির জন্য অ্যাপ্লাই করেছেন সেই যন্ত্রটির অগ্রিম কিছু টাকা কিন্তু অফিস থেকে চাওয়া হয়, যে আপনারা আপাতত আমাদের দশ হাজার টাকা জমা করুন, তারপরে আপনারা আপনার যন্ত্রটি কিনুন। সেই বিষয়ে কিন্তু আপনাদের কাছে টাকা চাইতে পারেন।
কারণ আপনাদেরকে কনফার্ম করাচ্ছে যে আপনি যন্ত্রটি নেবেন কি না, সেই কারণেই আপনাদের কাছে কিন্তু টাকা চাওয়া হতে পারে। এরকমটি কিন্তু অনেক অফিস কিন্তু টাকা চায়। অনেকেই পাম্পসেটের জন্য অ্যাপ্লাই করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অফিস থেকে ফোন করে বলা হয় যে আপনারা আপনারা পাম্পসেটের যে দাম, সেই দাম হিসাবে আপনাদের ধরুন কুড়ি হাজার টাকা দাম আছে পাম্পসেট, আপনাকে আপাতত দশ হাজার টাকা জমা করতে হবে। এরকমটি কিন্তু হতেই পারে, কারণ আপনাদের কাছে আপনাদেরকে কনফার্ম করাচ্ছে যে আপনি যন্ত্রটি নেবেন। কারণ অনেকেই কিন্তু এরকমটা হয়ে থাকে, অনেকে শখে শখে অ্যাপ্লাই করছে কিন্তু যন্ত্রটি নেয় না। সেই কারণে কিন্তু অফিস থেকে জবাবদিহি করতে হয়, প্রচুর পরিমাণে অ্যাপ্লাই হয় অথচ প্রচুর পরিমাণে কিন্তু ডেলিভারি হয় না। সেই কারণে কিন্তু অফিসে একটি খারাপ প্রভাব পড়ে যে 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 পার্সেন্টেজ অনুযায়ী অ্যাপ্লাই হচ্ছে সেই পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু ডেলিভারি হচ্ছে না। সেই কারণে অফিসকে কিন্তু নানান রকমের জবাবদিহি করতে হয়। সেই কারণে কিন্তু অফিস থেকে কনফার্ম করার জন্য কিন্তু আপনাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা চাওয়া হতে পারে। তাই আপনারা কিন্তু সেই বিষয়টা নিয়ে অবশ্যই সচেতন থাকবেন যে আপনারা যে জিনিসটি নিয়ে যে যন্ত্রটি পারপাসে আপনারা টাকা দিচ্ছেন সেটির একটি ভাউচার কিন্তু আপনাদের রাখতে হবে। টাকা জমা নেওয়ার কিন্তু অবশ্যই একটি ভাউচার আপনাদের কাছে রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা অ্যাডভান্স টাকাটা দিতে পারেন। তো আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে নতুন অ্যাপ্লাই কবে হচ্ছে, সেই বিষয়ে আমি একটি কথা বলছি। এই জানুয়ারি মাসেই হয়তো নতুন অ্যাপ্লাই শুরু হবে দু হাজার পঁচিশের। তাই আপনারা আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন। যাদের বাড়ির অন্য কারো নামে কৃষক বন্ধু চালু রয়েছে তাদের নামে অ্যাপ্লাই করতে পারেন। আমাকে আরেকটি বিষয় নিয়ে কমেন্ট করেছিলেন যে যন্ত্রটি নেওয়ার কতদিনের পরে কতদিন পরে আমাদের সাবসিডির টাকাটি আমাদের অ্যাকাউন্টে আসে। যন্ত্রটি নেওয়ার অন্তত বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনারা সাবসিডির টাকাটা পেয়ে যাওয়ার কথা। কারণবশত আপনাদের সাবসিডির টাকা পেতে বাহাত্তর ঘন্টার জায়গায় আর কিছু হয়তো বেশি লাগতে পারে, এমনকি সাত দিনের মধ্যেও কিন্তু লাগতে পারে। এমনি সাধারণত তিন দিনের কথাই বলা হয়ে থাকে বাহাত্তর ঘন্টা, কিন্তু কারণবশত কিন্তু সাত দিন পর্যন্ত লেগে যেতে পারে, এমনকি এক মাস পর্যন্ত কিন্তু অনেক সময় লেগে যায়।
কারণ উপর লেভেল থেকে টাকা পাওয়া যায় না বলেই সময় মতো, এর জন্য কিন্তু টাকাটা আপনাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হতে দেরি হয়। এবং আরেকটি কারণে কিন্তু দেরি হতে পারে, এবছর যেহেতু অডিট চলছে, এই সময়টাতে অডিট চলছে, সমস্ত এডি অফিসে কিন্তু অডিট চলছে, সেই অডিটের কারণে কিন্তু আপনাদের মাল ডেলিভারি করতেও কিন্তু দেরি হচ্ছে এবং আপনাদের যে পারচেস অর্ডার সেটি পেতেও কিন্তু দেরি হচ্ছে এবং সাবসিডির টাকাটি পেতেও কিন্তু আপনাদের দেরি হতে পারে। একমাত্র অডিটের কারণে কিন্তু আপনাদের একটু লেট হতে পারে। তো যাই হোক, আজকে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করছি না। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।